নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সকাল সকাল চান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে চলে এসেছি তিলক করতে। তিলক করে যাব এখন ঠাকুর ঘরে। আপনারা আমার সাথে থাকুন, আজকে ঠাকুরের ভোগ দেব। কি দিয়ে ভোগ দেই সেটাও দেখতে থাকুন। এখন তিলক করে নিই। আজ হলো জয়া একাদশী, আর না হলে বলতে পারেন ভীমি একাদশী। কেউ জয়া একাদশী নামে জানেন, কেউ ভীমি একাদশী নামে জানেন। তো ভীমি একাদশী মানেই জানেন প্রত্যেকটি একাদশী যারা আমার ভিডিও দেখেন, সকালবেলায় আমি ঠাকুর ঘরে চলে আসি। তো চলুন এখন তিলকটা করে নিই। দশ ইন্দ্রে তিলক করে যাব ঠাকুর ঘরে। তো আপনারাও থাকুন আমার ঠাকুর ঘরে। আমি সারা দিন আজকে কি করি ঠাকুর ঘরে পুরো ভিডিওটা দেখতে থাকুন। যারা গোবিন্দ প্রেমী আছেন তাদের আশা করছি খুব ভালো লাগবে, আর যারা গোবিন্দকে ভালোবাসেন না তাদের তো ভালো লাগাই যা যাবে না, এটাই স্বাভাবিক। তা চলুন যাওয়া যাক। এখন চলে এসেছি ঠাকুর ঘরে। দাদা গেছে বাজারে। অন্য অন্য একাদশীতে আগের দিন ফল এনে রেখে দেয়, তো এইবারে একাদশীতে ফল আনতে পারিনি, দাদা একটু কাজে ব্যস্ত হয়ে গেছিলো। তো আমি এই জোগাড় করতে করতে দাদা ফল নিয়ে চলেই আসবে, আমাদের বাজার সামনেই। আমি ততক্ষণে চন্দন ঘষে ফুলটাকে সাজিয়ে নিচ্ছি, গোবিন্দকেও সাজাতে হবে তো। আর ওইখানে আমি সাবু একটুখানি টেলে সাবুটাকে মিক্সিতে একদম প্রেস মানে গুলে নিয়েছি যাকে বলা হয়। চলুন ফল নিয়ে চলে এসেছে। দেখুন ফল নিয়ে এসছে, বাজার নিয়ে এসছে, আলু নিয়ে এসছে, এগুলোকে আবার ধুয়েও নিয়ে চলে আসলাম। আর ফল আনার পরে ধুয়ে রাখি, আবার যখন ফল বানাবো তখন আবার ধুয়ে নেব। তো ফল রেডি হয়ে গেছে। এবার চলুন বাগান থেকে ফুল নিয়ে আসি। আজকে গোবিন্দকে যে মনের মতন করে সাজাবো। আজকে এত সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে হলুদ, আজকে বসন্ত রাঙে রাঙাবো আমার গোবিন্দকে। আর এখানে কিন্তু খুব সুন্দর এই বেগনি ফুলগুলো ফুটেছে। এগুলো তো পিটুনিয়া বলে, যেখান থেকে এনেছিলাম তারা বলেছিল পিটুনিয়া। আপনারা যদি জেনে থাকেন এই ফুলটার নাম আমাকে কমেন্টে জানাবেন।
আর আমার গাছের কসমস, এত সুন্দর কসমসগুলো হয়েছে, মানে দেখেই তো মনটা ভরে যাচ্ছে। আর গোবিন্দের চরণে একটু ঠাঁই পাক, সব ফুল তো গোবিন্দের চরণে ঠাঁই পায় না, তো এই ফুল আজকে গোবিন্দের চরণে ঠাঁই পাক, ফুলের ভাগ্য হয়ে উঠুক। তো কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর। আমি নিলাম সাদা, একটু বেগুনি, আর একটু একদম ডিপ যে বেগুনিটা আছে সেটা। অনেক ফুল ফুটেছে, গাছের শোভা বাড়াতে তো থাকবেই, গোবিন্দর চরণে গেলে গোবিন্দেরও শোভা বাড়বে, ফুলের ধন্য হবে ফুল। চলুন নিয়ে নিয়েছি এগুলো পেরে। আবার ওইখানে একটা জবা ফুলও ফুটেছে, জবা ফুল আজকে অনেক এনেছে, জবা ফুল সেরকম লাগবে না। আর গাঁদা ফুলও তুলে নিয়েছি, অনেক একটা নিয়েছি, অনেকগুলো হয়েছে, কিন্তু গাছেও থাকলেও ভালো লাগে তো, তার জন্য একটাই নিয়েছি। আর ফুল যেহেতু বাজার থেকে এনেছে দাদা অনেকগুলো, তার জন্য আমার গাছের ফুল শুধু অল্পই তুললাম, সব তুললাম না। গোলাপ ফুলটা তো দেখেই আমার মনটা ভরে গেছে। গোবিন্দর চরণে যখন দিয়েছি না, আমার তো মনে হচ্ছে গোবিন্দ হাসছে। কানের দিয়েছি গোবিন্দকে, কানের গয়না, মানে ফুলের গয়না পরালাম গোবিন্দকে আজকে। এই কাজ করতে করতে গোবিন্দকে সাজাতে মাঝখানে একটু আলু সেদ্ধ করে নিলাম। আর এখানে পুষ্পারতি করব, একটু ফুল দিয়ে পুষ্পারতিটাও সাজিয়ে নিচ্ছি। এইভাবেই বন্ধুরা কাজ করতে হয়, নাহলে তো পারি না একা হাতে কাজ করতে। আমি একটা কাজ করি, তারপর একটা কাজ করতে থাকি। তো হয়ে গেছে আমার, দেখুন বেশ সুন্দর হয়েছে না? আজকে গোবিন্দকে একদম রঙিয়ে দেব, ফুলে ফুলে রঙিয়ে দেব। তো এখানে সাবু আমি মেখে নিয়েছি আলু সেদ্ধ করে, আর এখানে আলু সেদ্ধ কটা রেখেও দিয়েছিলাম, সেটা বাদাম ভেজে একটু সন্দেশ নুন দিয়ে একটু নেড়ে নেব। একাদশীতে আমি এগুলোই গ্রহণ করি, আপনারা তো জানেন গোবিন্দকে দেই, গোবিন্দও যা পায় আমিও তাই পাই গোবিন্দের প্রসাদ। আর গোবিন্দের প্রসাদ কিন্তু অপূর্ব অপূর্ব লাগে, যাই বানাই কি না, যেভাবেই বানাই নাকি, গোবিন্দর সাথে যে থাকে আমার, তার জন্য। চলুন আমার কিন্তু হয়ে গেছে। এবার বড় বড় করে রুটির মতন ঘি দিয়ে একটু সেঁকে নেব। বেলে নিয়েছি, বেলে নিয়ে আমি তামার একটা তামূল্য যে আমার আছে বাটি, সেটা দিয়ে আমি কেটে নিয়েছি দেখতে ভালো লাগার জন্য, নাহলে সাবুর লুচি বা পরোটা ফেটে যায়। গোটা ফল দিয়ে, আলু চচ্চড়ি দিয়ে, দুধ আর সাবুর লুচিও বলতে পারেন, পরোটাও বলতে পারেন, দিয়ে সুন্দর করে গোবিন্দকে সাজিয়ে দিচ্ছি। এবার চলুন গোবিন্দকে ডাকি, আহ্বান করি, আসুক গোবিন্দ আমার সিংহাসনে বিরাজমান হোক। তো দেখুন কি সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে পুরো গোছানোটা? এবার চলুন ভক্তি সহকারে আরতি দেখতে থাকি। গোবিন্দ সবার মঙ্গল করুক। আরতির পর আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।
বেলা হলো দামোদর আইসো এখনো, বেলা হলো দামোদর আইসো এখনো মন্দিরে বসে করো ভোজন। নন্দের নির্দেশে বইসে গিরিবর ধারী, বলদেব সব বইসে সারি সারি, ভগবত বৎসল শ্রী গৌর হরি। সুকতা শাখা বিভাজি নালিকা কুসুমাণ্ড, ডালি ডানা দুগ্ধ তুম্বি দধি মোচা কাণ্ড, দুগ্ধ বাড়া মাস বাড়া রটি বিতান, তুলে মিষ্ট কবির ফুলি পায় সান, কর্পূর অমৃত কেলি ব্রহ্মা সার, অমৃত রসাধারণ দ্বাদশ প্রকার, দ্বাদশ প্রকার। লুচি চিনি সার পুরি লাড্ডু রসাবলী, ভোজন করেন কৃষ্ণ হয়ে ভূত হরি, ভোজন করেন কৃষ্ণ হয়ে ভূত হরি, ভজ ভগত শ্রী গৌর হরি। রাধিকার মকরন্দ বিবিধ ব্যঞ্জন, পরময়ানন্দে কৃষ্ণ করে ভোজন, বলে বলে লাড্ডু খায় শ্রীমধুমঙ্গল, বলে লাড্ডু খায় শ্রীমধুমঙ্গল।
আমার সুষ্ঠুভাবে আরতি সম্পূর্ণ করতে পারলাম বন্ধুরা। আপনাদের কেমন লাগলো? যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখাতে গেলে অনেকটা লেন্দি হতো, আপনাদের ভালো লাগতো না। তো আবার দেখা হচ্ছে দ্বাদশীর ব্লকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গোবিন্দ সব্বার মঙ্গল করুক। যাওয়ার আগে হৃদয় দিয়ে একবার বলুন রাধে রাধে। তো আমি এখন প্রসাদ পাবো, প্রসাদ নামিয়ে নিলাম। যাদের যাদের প্রসাদ খেতে ইচ্ছুক, গোবিন্দ যাদের টানে, আমার বাড়িতে তারা সদরে আমন্ত্রণ রইল। তো দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।